যেই সনদে বিএনপি স্বাক্ষর করেছে তার দায়িত্ব বিএনপি নেবে উল্লেখ করে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এর বাইরে কোনো সনদে দায় দায়িত্ব বিএনপি নেবে না। জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল ও মুক্তিযুদ্ধের প্রজন্ম আয়োজিত মুক্তিযোদ্ধা সমাবেশে তিনি এসব কথা বলেন। জুলাই সনদে যেসব সংস্কারের কথা বলা হয়েছে তার সবই বিএনপি ঘোষিত একত্রিশে দফায় অন্তর্ভুক্ত আছে বলে জানান মির্জা ফখরুল। সতেরো অক্টোবর জাতীয় সংসদ ভবনের সামনে তিনি যেই সনদে স্বাক্ষর করেছেন, জাতীয় ঐক্যমত্য কমিশন সেই সনদের বাইরেও নিজেদের কিছু বিষয় অন্তর্ভুক্ত করে সরকারের কাছে উপস্থাপন করেছে অভিযোগ করে বিএনপি মহাসচিব বলেছেন, এই সনদের দায়িত্ব তার দল নেবে না।
যারা আমাদের হত্যা করছিল তাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারা এই দেশের মানুষকে হত্যা করেছিলেন। এবং আমাদের কিভাবে আপনারা বলেন যে আমরা সংস্কার চাই না? আমরাই তো সংস্কারপন্থী সবার আগে, সেই সংস্কার আমরা করতে চাই। কিন্তু আপনারা যেভাবে জনগণকে বিভ্রান্ত করে, জনগণকে বোকা বানিয়ে এই সংস্কার করতে চান, সেটা অবশ্যই আমাদেরকে জনগণের সামনে তুলে ধরতে হবে। আমাদের এই কথাগুলো বেমালুম উবে চলে গেছে, তারা আবার নতুন করে কিছু কিছু ওখানে নিয়ে এসছে। এটা এটা অন্যায়, এটা জনগণের সঙ্গে এটা একটা নিঃসন্দেহে প্রতারণামূলক কাজ। আমরা যেটা সই করেছি সেটা অবশ্যই আমাদের, আমরা সেটা দায় দায়িত্ব গ্রহণ করব, কিন্তু যেটা আমরা সই করিনি সেটা দায় দায়িত্ব আমরা গ্রহণ করব না।